আসসালামু আলাইকুম। সেকেন্ড হ্যান্ডে কিছু সাউন্ড সিস্টেমের মালামাল একেবারে পানির দামে বিক্রি করা হবে। আর মালামালগুলো সবগুলো একত্রে একসাথে বিক্রি করা হবে, আলাদা আলাদা মূলত বিক্রি হবে না। আর কেউ যদি দূর দূরান্তে নিতে চান বাংলাদেশের 64 জেলায়, সেটাও নিতে পারবেন কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে। আর কি কি মালামাল বিক্রি করা হবে আমরা এক এক করে দেখাবো, আপনারা দেখলে হয়তোবা বুঝতে পারবেন। আর মালামালগুলো একেবারে পানির দামই বলা চলে, পানির দামই বিক্রি করা হবে। তো প্রথমে রয়েছে হচ্ছে দুই পেয়ার Crossover, এক পেয়ার হচ্ছে 25-28 Crossover এবং অন্য পেয়ার হচ্ছে 25টি Crossover. এখানে রয়েছে হচ্ছে দুই পেয়ার Crossover, এরপরে রয়েছে হচ্ছে দুই পেয়ার টুইটার, এরপরে রয়েছে হচ্ছে Amplifier মিক্সচার, এরপরে ফুল ড্যান্স 15 ইঞ্চি, এক পেয়ার রিয়ালের বক্স। তো সবগুলোই আমরা এক এক করে দেখাবো, কোনো সমস্যা নেই। আর কেউ যদি এই মালামালগুলো দামে পছন্দ হয় বা মালগুলো পছন্দ হয় সরাসরি আসতে চান, সেটাও কিন্তু আসতে পারবেন। আমাদের লোকেশন এবং মোবাইল নাম্বার ভিডিওর ডিসক্রিপশনে অথবা ভিডিওর কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, সেখান থেকে কালেক্ট করবেন। এরপরে রয়েছে হচ্ছে 44XT Tweeter, তাও আবার ফাইবার ফ্রেম সহ। এই টুইটার পেয়ার একদিনের জন্য ব্যবহার করা হয় নাই, নতুন মার্কেট থেকে কিনে এনে এগুলো শুধু চেক করে রাখা হয়েছে। পরবর্তীকালে আসলে এগুলো যে সে ইউজ করবে ওই সময়টুকু ছিল না। অ্যাকচুয়ালি এই মালামালগুলো যে বিক্রি করবে সে সাউন্ডের ব্যবসা ক্লোজ করে দিয়েছে, যার জন্য আসলে কিছু কিছু মালামাল রয়ে গেছে, ওইগুলো বিক্রি করে দেবে সবগুলো একত্রে একসাথে। তো এরপরে রয়েছে হচ্ছে একটি মিক্সচার আহুজার AMX 912। এই মিক্সচারটি মূলত রানিং রয়েছে, বাট দুই চারটা ফেডার খারাপ থাকলে থাকতেও পারে, কারণ অনেক দিন আগে চেক করে বাড়িতে ফেলে রাখা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন উপর দিক দিয়ে রং উঠে গেছে, কিন্তু এখনও রানিং রয়েছে। মূলত আমরা পাওয়ারটা কারেন্টের মধ্যে সংযোগ দিয়ে দেখেছিলাম মিক্সচারটি রানিং রয়েছে। আর সেকেন্ড হ্যান্ড জিনিস কিনলে অবশ্যই টুকটাক কাজ থাকবেই বা কাজ করে নিতে হবে। যদি আপনার মনের মতো হতে হয় তাহলে অবশ্যই কাজ করে নিতে হবে। আর ahuja mixer সম্পর্কে বা আহুজার প্রোডাক্ট সম্পর্কে যাদের ধারণা আছে হয়তোবা এই মিক্সচারটির মর্ম তারাই বুঝবেন। দেখতে পাচ্ছেন মিক্সচারটি। তাছাড়াও কেউ যদি নেন সমস্যা নেই, আপনারা আমাদের লোকেশনে আসবেন, এসে দেখে আপনাদের মালগুলো পছন্দ হলে বা দামে পছন্দ হলে নেবেন, কোনো সমস্যা নেই। এরপরে রয়েছে হচ্ছে ফুল ড্যান্স এক পেয়ার রিয়ালের 15 ইঞ্চি বক্স। এগুলো হচ্ছে একদম অরিজিনাল কোম্পানির বক্স, এগুলো কিন্তু কোনো বাংলাদেশীয় ফিটিং না, এগুলো বাহির থেকে ইনপুট হয়েছে, বাহিরের কোম্পানির বক্স।
আর এই বক্সগুলো হচ্ছে রিয়ালের, দেখতে পাচ্ছেন রিয়াল, সামনে কিন্তু ব্র্যান্ডিং করা আছে এবং লোগো লাগানো রয়েছে। আর এই বডিগুলো এখনও পর্যন্ত ফ্রেশ রয়েছে বা এখনও পর্যন্ত বডি কোনো প্রকার কোনো ফাটল ধরে নাই। অন্যান্য বডি দেখা যায় অল্প কিছুদিন ব্যবহার করলেই ফাটল ধরে বা ঘষা মাজা হয়ে উপরের রং বা কালার নষ্ট হয়ে যায়। এখনও পর্যন্ত এই বডিগুলোর কোনো কালার নষ্ট হয় নাই বা কোনো বডি ফাটে নাই। আর বক্সের ভিতরে মূলত চারটা স্পিকার রয়েছে, চারটা স্পিকার রানিং রয়েছে। আর টুইটার রয়েছে হচ্ছে, টুইটারের ফ্রেম হচ্ছে দুইটা, একটা হচ্ছে 2-2 এবং অন্যটি হচ্ছে 3-3। মূলত 3-3 টুইটারটি নেই, শুধুমাত্র 2-2 টুইটার রয়েছে দুইটা বক্সের মধ্যে। আর বক্সের সাথে কিন্তু জিন্স জ্যাকেটও রয়েছে দুইটার সাথে দুইটা, অর্থাৎ এক পেয়ার। আর ভিতরে কিন্তু মূলত ক্রসওভার নেই, আপনাকে লাগিয়ে নিতে হবে। এইখানে আমরা একটা দেখাচ্ছি এবং এরকম কিন্তু আরেকটা রয়েছে, ওইটা দেখানো সম্ভব হচ্ছে না কারণ ওইটা বাড়ির ভিতরে রয়েছে। সেম এরকমই আরেকটা রয়েছে। আর এগুলোর মধ্যে হচ্ছে 15 ইঞ্চির স্পিকার। আর টুইটারের ফ্রেম তো আপনারা ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাতে পারছি না। টুইটারের ফ্রেম কিন্তু একজাস্ট দুইটা, একটা হচ্ছে 3-3 এবং অন্যটি হচ্ছে 2-2। 2-2 মূলত রয়েছে, 3-3 টুইটার এই বক্সের মধ্যে নেই। তো বক্সের কন্ডিশন হচ্ছে এই। এরপরে রয়েছে হচ্ছে Amplifier. Amplifier রয়েছে হচ্ছে CS 3000, পিবের CS 3000 Amplifier মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন। এই Amplifier মেশিনটিরও আসলে সমস্যা রয়েছে। আমি তো প্রথমেই বললাম যদি সেকেন্ড হ্যান্ড কোনো জিনিস কিনেন তাহলে টুকটাক সমস্যা থাকবেই বা কাজবাজ করে নিতে হবে। তো আমরা পাওয়ার অন করছি, দেখতে পাচ্ছেন আমরা পাওয়ার অন করছি, দুই পাশে যেই এলইডি লাইটগুলো, এলইডি লাইট কিন্তু অন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই অ্যাম্পলিফায়ারটার এক সাইড রানিং রয়েছে এবং অন্য সাইডের ট্রানজিস্টারগুলো হয়তো বা চেঞ্জ করা লাগবে বা এক সাইড আপনাদেরকে কাজ করে নিতে হবে, কাজ করে রানিং করতে হবে। আর এক সাইডটা মূলত রানিংই রয়েছে। আর এই Amplifier মেশিনটি আসলে খুলে দেখানো পসিবল হচ্ছে না আসলে সময় স্বল্পতার কারণে, এবং যেহেতু এগুলো বাসাবাড়িতে রয়েছে, স্টার স্ক্রুড্রাইভারও লাগে খুলতে। মূলত স্টার স্ক্রুড্রাইভার এখন খুঁজতে যাবে কই, এই জন্য আসলে খোলা হয় নাই। আপনারা যদি নেন সেক্ষেত্রে খুলে দেখাবো, কোনো সমস্যা নেই নেক্সট টাইমে। আর যদি সরাসরি আসেন তাহলে তো আপনারা সবগুলো খুলে দেখে বুঝে নিতে পারবেন, তা তো কোনো সমস্যাই নেই। তো এরপরে লাস্ট রয়েছে হচ্ছে 2-2 এক পেয়ার টুইটার। এই টুইটার পেয়ার মূলত অরিজিনাল যেই কাগজের বডির JBL box ছিল ওই বক্সের মধ্যে লাগানো ছিল। ওই বক্স থেকে খুলে নামিয়ে রাখা হয়েছে। ওই বক্সের মধ্যে আবার 44XT Tweeter লাগিয়ে ওই বক্স পেয়ার সেল করা হয়েছে। তো এই হচ্ছে মোটামুটি মালামাল। এই টুইটার পেয়ারও ফাইবার ফ্রেম সহ রয়েছে এবং রানিং রয়েছে, সমস্যা নেই, আপনারা প্রয়োজনে চেক করে নেবেন।
তো এই হচ্ছে মোটামুটি মালামাল। তো এই সব মালামাল কেউ যদি নেন একত্রে একসাথে নিতে হবে, কেউ যদি নিতে চান তাহলে এই সবগুলোর প্রাইস হচ্ছে মাত্র 45,000 টাকা। তবে এটা ফিক্সড প্রাইস না, এটা মার্কেটিং প্রাইস। কেউ যদি নিতে চান তাহলে কথা বলার অপশন আছে। কেউ নিতে চাইলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর কমেন্ট সেকশনে দেওয়া নাম্বারে অথবা ঠিকানায় যোগাযোগ করবেন সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে। নিতে চাইলে ইনস্ট্যান্ট যোগাযোগ করবেন, কারণ মালগুলো অতি দ্রুতই আশা করি বিক্রি হয়ে যাবে। বিক্রি হয়ে গেলে আপনাদেরকে দিতে পারবো না। কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।